সরকারি জায়গার উপর জবরদখল করে বেআইনি নির্মাণ করার অভিযোগ উঠল প্রশান্ত ভট্টাচার্য নামে আরামবাগের এক প্রভাবশালী ব্যবসায়ীর বিরুদ্ধে। কোনো কিছু পাত্তা না দিয়ে একেবারেই দিনে দুপুরে জনসমক্ষে বেআইনি নির্মাণ করেছেন তিনি। স্থানীয় এক ব্যক্তি তাঁর বিরুদ্ধে করছেন এই অভিযোগ। অভিযুক্ত ব্যবসায়ী নাকি সরকার প্রশাসন কোনো কিছুরই তোয়াক্কা না করে জোরপূর্বক সরকারি জায়গার উপর বেআইনি নির্মাণ করছেন বলেই তিনি অভিযোগ করেন। স্থানীয় কাউন্সিলর সহ প্রশাসনকে বারবার জানানো হলেও নাকি আগে থেকে সদর্থক কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে উঠছে অভিযোগ। যদিও স্থানীয় কাউন্সিলরকে আজ বারবার জানানোর পর তিনি ঘটনাস্থলে গিয়ে বেআইনি কাজ বন্ধ রাখার কথা জানালে অভিযুক্ত ব্যবসায়ী সেই সময়ের জন্য কাজ বন্ধ রেখে পুনরায় নির্মাণ কাজ শুরু করেছেন বলে অভিযোগ করছেন অভিযোগকারী ব্যক্তি অরুণ পাল। ঠিক কী অভিযোগ করছেন তিনি, শুনুন।
এটা প্রশান্ত ভট্টাচার্য দু ভাইয়ের কাছ থেকে দখল করেছে জায়গাটা কম পয়সায় করে আমাকে উচ্ছেদ করার জন্য।
কিনেছে,
হ্যাঁ, আমাকে উচ্ছেদ করার জন্য এখানে ন মাস ধরে জল রেখে রয়েছে, সাপ কোপ অনেক কিছু আমি এ করেছি, কাউন্সিলরকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি, কেউ কোনো ব্যবস্থা নেয়নি। কালকে হঠাৎ করে জলটা মেরে এই রোডসের জায়গা দখল করে এই এ করছে, বাধা দিতে গেলে বলছে যে তুই হ্যাঁ কনস্ট্রাকশন করছিল।
কনস্ট্রাকশন করছিল
এবং আমি যখন কাউন্সিলরকে বারবার ফোন করি, কাউন্সিলর আসেনি। তারপরে অনেক কষ্টে এলেন, এসে এনে দেখলেন, এলেন কী হচ্ছে এগুলো, হ্যাঁ বলতে উনি খানিকটা এ করেছেন। হ্যাঁ, তারপর বিরোধী পক্ষেরও একজন আসছে, তাকে দেখে ভয়েতে এটা ভেঙেছে। এখনও অর্ধেক জিনিস ভাঙেনি এবং এ ও যাতে আমার এটা অসুবিধা হয় তার জন্য ও আমাকে এ করছে, এখান থেকে উচ্ছেদের আমাকে ব্যবস্থা করছে।
কে?
প্রশান্ত ভট্টাচার্য বলেছে আমাকে কেউ কিছু করতে হবে না, থানাও আমাকে কিছু করতে হবে না, কোর্টও আমাকে কিছু করতে হবে না, তুই যা খুশি করগে যা বলে জোরপূর্বক এক গাদা মিস্ত্রি নিয়ে এসে সব এ করছে, কনস্ট্রাকশন।
মানে এখনো পর্যন্ত রোডসের জায়গায় কতটা আছে?
এখনও এখন পাঁচ ফুটের মতো রয়েছে, এখনও মধ্যে তো রয়েছে এবং গোটাটা এখনও ভাঙেনি, অর্ধেকটা রেখেছে। ওর কাজই হচ্ছে রাতারাতি করে ওটাকে এ করে নেওয়া, দখল করা।
আচ্ছা, মিউনিসিপ্যালিটির নিয়ম মেনে কি করছেন উনি?
না, মিউনিসিপ্যালিটির কোনো নিয়ম মেনে একটা মিউনিসিপ্যালিটির যে ছাড় আছে কোনো ছাড় নেই। তিরিশ বছর আগে আমার বাবার পাঁচিল সেই ধরে টেনে দিচ্ছে, বলছে যে আমার যেটা রয়েছে আমি সেটাই করবো, তোর বাবা থাকে তুই আটকে গিয়ে যা।
এটা কত নম্বর ওয়ার্ড দাদা?
এটা তেরো নম্বর ওয়ার্ড, আনন্দনগর পল্লী, তেরো নম্বর ওয়ার্ড।
আচ্ছা, এখানকার ওয়ার্ডের কাউন্সিলরের নাম কে?
এখানে ওয়ার্ডের কাউন্সিলর রথিন দাসকে আমি বলেছিলাম, সে অনেক তিনবার চারবার ফোন করার পর অনেক কষ্টে এলেন, এসে বললেন ওকে যে আপনি এরম করে বেআইনি কাজ করবেন না, হ্যাঁ বলে দিয়ে চলে গেলেন। তিনি যেই চলে গেলেন বাস আবার যেইকে সেই কাজ আরম্ভ হচ্ছে।
তারপরে ভেঙেছে কখন?
ভেঙেছে ওই ওই কাউন্সিলর থাকাকালীনই খানিকটা ভেঙেছে, তারপর আর ভাঙেনে পালিয়ে গেছে।
এখন আপনি কি চাইছেন?
আমি চাইছি এই ও নিজের এ করে আমাদের যেটা সরকারি নিয়ম সেই সরকারি নিয়ম মেনে ঘর করুক। ও নিজস্ব যে সিঁড়ি ছিল সিঁড়িটা ভেঙে দিয়েছে, দিয়ে একটা বেসরকারি মানে দখল করা একটা সিঁড়ি সেই লেভেলেও কাজ করতে চাইছে। ও নিজস্ব ঘরের সিঁড়িটাকে ভেঙে দিয়েছে, আসল যে সিঁড়িটা সেটা ভেঙে দিয়েছে।
কমন
যৌথ ঘর, হ্যাঁ, দেয়ালে না জানিয়ে মিস্ত্রি লাগিয়ে দিয়ে চলে গেছে, দেখুন ভাঙাভাঙি করছে। এরকম করে ও আমার ঘরটাকে দখল করবার জন্য বহু চেষ্টা করছে।
এই ঘটনায় অভিযুক্ত ব্যবসায়ীর এখনও পর্যন্ত কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। তবে অভিযুক্ত ওই ব্যবসায়ী যে বেআইনি নির্মাণ কাজ করছেন একথা স্পষ্টভাবেই জানিয়েছেন স্থানীয় কাউন্সিলর তথা আরামবাগ পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের রথীন্দ্রনাথ দাস। ঘটনায় কি জানিয়েছেন তিনি, শুনুন।
দেখুন, গতকাল তখন বাজে প্রায় তিনটে চল্লিশ এরকম নাগাদ আমাকে একজন ফোন করলো পাশাপাশি। ফোন করার পর আমি বললাম ঠিক আছে, আমি মিনিট পনেরোর মধ্যে যাচ্ছি ওখানে। তারপরে আমি স্টেশনে গেছিলাম মেয়েকে তুলতে, সেখান থেকে ফিরে আমি যখন ওখানে এলাম দেখলাম সত্যি এটা যেটা অবৈধ কাজই হচ্ছে, ওটা যেটা হচ্ছে পিডব্লিউডির জায়গা, সেটাকে পাঁচিল দেওয়ার কাজ করছে, পাঁচিল দিয়ে সিঁড়ি বানায় শুনলাম এসে। তারপরে আমি যার যে মালিক তাকে, ওটা প্রশান্ত প্রশান্ত ভট্টাচার্য,
কে করছে ওটা? আচ্ছা, ব্যবসায়ী।
ব্যবসায়ী প্রশান্ত ভট্টাচার্য, কাঠগোলা যে মালিক আছে না বাসুদেবপুর মোড়ের আগেটায়, উনি করছেন। তা ওনাকে আমি ফোন করে ডাকলাম এবং ওনাকে আমি বারণ করলাম যে আপনার জায়গা কতটা আছে মাপুন, মেপে আপনার জায়গার মধ্যে যা করার করুন, পিডব্লিউডির জায়গা কভার করা যাবে না। তারপরে উনি আমার কথা শুনে রাজি হলেন এবং যেহেতু একটা পুরনো কনস্ট্রাকশান রয়েছে সিঁড়ি একটা, ওরাও বললো যে এটা তো দীর্ঘদিনের, তাহলে আমি ওটা ভাঙতে চাইছি না। আমি বললাম ওই লেভেলে যদি আপনি করেন আমার আপাতত কোনো আপত্তি নেই, ন্যাচারালি যেহেতু দীর্ঘদিনের ওটা আছে সেই হিসাবেই উনি আমি মেপে দিলাম ওনাকে যে এই পর্যন্ত আপনি পাঁচিল যেটা দিচ্ছিলেন গার্ডওয়ালের মতন ওটা খুলে ফেলে দিন আপনি।
হুম।
আমার কথা শুনে উনি তৎক্ষণাৎ সেই মিস্ত্রির দিকে বললো তোমরা খুলে দাও, এবং আমার সামনেই দাঁড়িয়ে সেগুলো আমি খুলিয়ে দিয়ে একটা,
কিন্তু এখনও এখনও অনেকটা আছে পিডাব্লিউডি জায়গার ওপর, এখনও প্রায় আনুমানিক পাঁচ ছ ফুটের মতো আছে।
হ্যাঁ সবটা এখনও, হ্যাঁ ওই যে বললাম যেহেতু একটা পুরনো কনস্ট্রাকশান ছিল ওটা বাদেও না, ওটা ওটা সব লেভেলই করে দিয়ে এসেছি তো আমরা, যে ওইটা লেভেলে এদিক পর্যন্ত যতটা আছে, মানে সেই ইলেকট্রিক পোস্ট আছে দেখবেন, ইলেকট্রিক পোস্টের একটু আগে পর্যন্ত মানে ওই লেভেলে আমি আপাতত খুলে দিই, নিচের দিকটা কি আছে এখনও?
না, ওটা বাদেও। হুম। নিচের দিকটাও আছে, নিচের দিকটা পুরোটাই আছে, এবং একদিকের একটা দেয়াল আনুমানিক পাঁচ ছ ফুটের মতো আছে।
আচ্ছা যদি থাকে ওটা দেখছি আমরা, ওটা আবার আমি যাবো আজকে আবার, ওটা অবশ্যই খুলিয়ে দেবো, কারণ পিডব্লিউডির জায়গায় ওইভাবে আকার করা যায় না।
কী ব্যবস্থা নেবেন ওটা?
এবং আমরা দেখছি আজ আজকে নয়, বিগত বেশ কিছুদিন ধরেই রাস্তার গায়ে যে পিডব্লিউডির জায়গা আছে, বহু জায়গা কিন্তু এইভাবে আননোন কারা করছে জানি না কীভাবে করছে, এগুলো ঠিক নয় মোটেই। আমরা চাই এগুলো ক্লিয়ার থাক এবং আগামী দিনেও হয়তো ওখান দিয়ে পৌরসভার ড্রেন হবে খুব শীঘ্রই হয়তো, তখন আশা আশা করছি আমরা সবাই এগুলো ক্লিয়ার করে দেবো ওগুলো ভেঙে।
আপনার সেবায় চব্বিশ ঘন্টা সাত দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, চব্বিশ ঘন্টা পর্যবেক্ষণ, চব্বিশ ঘন্টা ডক্টর।
A C, non A C cabin, I C U এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর nine three eight two five four eight nine one six. আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, nine three eight two five four eight nine one six. স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।